দশই ডিসেম্বর ঢাকায় আজকে বা Bangladesh এ আজকে যা ঘটছে দেখেন, দুই হাজার বিশ সালের দশই মার্চ জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে রায় দেন বিচারপতি F R M Nazmul Ahasan ও বিচারপতি কে এম কামরুল কাদেরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ। সেটাকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সেই অবিনাশী জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে দেওয়া হাইকোর্টের রায়টি স্থগিত করেছে আপিল বিভাগ। এটা আমাদের বিজয় মাস ডিসেম্বরে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা এটাকে পুশ করে এ জায়গায় এনেছে। মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আদালতে আবেদনটি শুনানি করেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. গতরাত দোসর গত দোসরা ডিসেম্বর জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণা করে হাইকোর্টের দেওয়া রায় স্থগিত চেয়ে আবেদন করে রাষ্ট্রপক্ষ। বাংলায় দেওয়া রায়ের আদেশের অংশে আদালত বলেন, আমরা ঘোষণা করছি যে জয় বাংলা Bangladesh এর জাতীয় স্লোগান হবে। এটা দুই হাজার বিশ সালের কথা। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে ঘোষণা চেয়ে দুই হাজার সতেরো সালে সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর বশির আহমেদের করা রিটের শুনানি শেষে এই রায় দেন হাইকোর্ট। দুই হাজার বাইশ সালের বিশে ফেব্রুয়ারি জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত অনুমোদন দেয় শেখ হাসিনার মন্ত্রিসভা, কিন্তু সেটা স্থগিত করা হয়েছে। জয় বাংলা জাতীয় স্লোগান হিসেবে স্থগিত করার সাথে সাথে কি ঘটেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের কি বলব দাবানলের মতন একটা জিনিস ছড়িয়ে পড়ে এবং এক ঘণ্টার ভিতরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চুয়াল্লিশ লক্ষ জয় বাংলা সম্বলিত পোস্ট আসে এবং হ্যাশট্যাগ কালচার তো চলছেই। এখন মানুষের মনের ভেতর যা, যেটা মুক্তিযুদ্ধের অবিচ্ছেদ্য অংশ, মুক্তিযুদ্ধ যে স্লোগান দিয়ে হয়েছে, ছেলে বুড়ো নারী পুরুষ লিঙ্গ ধর্ম বর্ণ নির্বিশেষে যে স্লোগান দিয়ে Bangladesh স্বাধীন হয়েছে, সেটাকে আপনি একটা কলমের খোঁচায় স্থগিত ঘোষণা করে দিবেন। আহ কে জানে সময়ের সাথে কি হবে কেউ বলতে পারে না, কিন্তু বর্তমানে এই মুহূর্তে এটা একটা অলীক স্বপ্ন। জয় বাংলা Bangladesh এর মানুষের মনে থাকবেই। দেশে তো নানা ধরনের ঘটনা ঘটে, আমি প্রতিদিনই বলি যে ঘটনার কোনো শেষ নাই। এখন যেটা হচ্ছে যে দেশের যে একটা অস্থিতিশীল পরিস্থিতি দেখেন, চট্টগ্রাম বন্দরে এই সময় যে ধরনের জাহাজ আসে, কারণ সামনে রোজা, পবিত্র রমজান মাস শুরু হবে, সেভাবে জাহাজ আসছে না, এলসি খোলা হচ্ছে না, পণ্য আসছে না, মানে আহ তারপরে বিদেশেও তো মাল যায় চট্টগ্রাম বন্দরের মাধ্যমে, গার্মেন্টসগুলো শিপমেন্ট করে চট্টগ্রাম বন্দরের মাধ্যমে, সেই তুলনায় শিপমেন্টও হচ্ছে না। এই যে একটা পরিস্থিতি, অর্থনৈতিক স্থবিরতা, এগুলোর দিক থেকে আমরা যেন অন্যদিকে মুখ ফিরিয়ে থাকি, সেজন্য দুই দিন পর পর নানা রকমের উদ্ভট জিনিসপত্র আমাদেরকে দেওয়া হয়। এটাও সে ধরনের একটা জিনিস যেন আমরা ঝাঁপিয়ে পড়ি, আমরা যেন এ নিয়ে ব্যস্ত থাকি। এর মধ্যে একজন সমন্বয়ক আহ ওনার নাম হচ্ছে গিয়ে হাসনাত, উনি বলেছেন যে ইয়েতে নাকি শেখ হাসিনা সরকার নাকি মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে ইসলামী চিন্তাবিদদের নানা রকমের শাস্তি দিয়েছে। আমাদের যেই যুদ্ধাপরাধীদের বিচার হয়েছে সেটাকে সে ধর্মের আড়ালে নিয়ে যেতে চাচ্ছে। এটাও এক ধরনের প্ল্যান, যেন আমরা এগুলা নিয়ে ব্যস্ত থাকি, এগুলা নিয়ে অনবরত কথাবার্তা বলি। এই মুহূর্তে এই ধরনের জিনিসপত্রে Bangladesh এর মানুষ ব্যতিব্যস্ত আছে, আমরা দেখতে পাচ্ছি। ঘটনা ঘটছে, ঘটনা ঘটে যাচ্ছে। আমাদের আহ বিএনপির একজন নেতা রিজভী সাহেব, উনি এর আগে ইন্ডিয়া বয়কটের সূত্র ধরে উনি এর আগে ওনার ওয়াইফের ইন্ডিয়ান শাড়ি পরিয়েছিলেন, এখন তিনি ইন্ডিয়ান বিছানার চাদর পরিয়েছেন। এ ধরনের কমেডি হচ্ছে Bangladesh এ। এবং এর মধ্যে একটা যেটা আমার কাছে খুব মনে হয়েছে যে গুরুত্ব দিয়ে দেখার মতন জিনিস, সেটা হচ্ছে Bangladesh এর সাথে মিয়ানমারের যে সীমান্তটা, Bangladesh এর সাথে দুশো একাত্তর কিলো দুশো একাত্তর কিলোমিটার সীমান্তে মিয়ানমার আর্মিকে হটিয়ে দখল নিয়েছে আরাকান আর্মি। মিয়ানমারের যে প্রধান আর্মি, সরকারি আর্মি, তারা সেখান থেকে হটে গেছে, সেখানে আরাকান আর্মি কিন্তু অলরেডি তাদের দখলদারিত্ব বজায় রাখার ব্যবস্থা করে ফেলেছে। এটা কিন্তু Bangladesh এর জন্য একটা অ্যালার্মিং বিষয়, কারণ আরাকান রাজ্যের গুরুত্বপূর্ণ শহর মংডুর সর্বশেষ সেনা চৌকির দখল নেওয়ার মধ্য দিয়ে মিয়ানমার Bangladesh এর দুশো একাত্তর কিলোমিটার সীমান্ত দখল নিয়েছে সশস্ত্র সংগঠন আরাকান আর্মি। মঙ্গলবার বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে জানিয়েছে, সীমান্ত দখলে নিয়ে টহল দিচ্ছেন আরাকান আর্মির সদস্যরা। প্রতিবেদন অনুসারে এই অর্জনে রাখাইন রাজ্যে নিজেদের শাসন ব্যবস্থা চালুর পথে আরেক ধাপ এগিয়ে গেছে আরাকান আর্মি। গতকাল দিন শেষে গোপন জায়গা থেকে আরাকান আর্মির মুখপাত্র খাইয়ং হুখা এপিকে এসএমএস পাঠিয়ে জানান, গত রোববার তারা মংডুর সব সামরিক চৌকির দখল নিয়েছেন। ঠিক আছে, এই এলাকার বেশিরভাগ অংশে মোবাইল ও ইন্টারনেট সংযোগ বন্ধ আছে। মিয়ানমারের সামরিক সরকার এ বিষয়ে তাৎক্ষণিকভাবে মন্তব্য করতে অস্বীকার করে। মিয়ানমারের দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালা থেকে চারশো কিলোমিটার দূরে মংডু গত জুন থেকে সেই অঞ্চলে আরাকান আর্মি হামলা চালিয়ে যাচ্ছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে শুরু করে এখন পর্যন্ত রাখাইন রাজ্যের সতেরোটি শহরের মধ্যে এগারোটির নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। সঙ্গে পাশের চীন রাজ্যেরও একটি শহরের দখল নিয়েছে তারা। রাখাইনের গুরুত্বপূর্ণ শহর আন, সেখানে সেনা সদর দপ্তরের মাধ্যমে পুরো পশ্চিমাঞ্চলের উপর নজর রাখে সামরিক বাহিনী। দেখেছেন, তারা তিরিশটিরও বেশি সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। মিয়ানমার Bangladesh সীমান্ত ভূখণ্ড ছাড়িয়ে নাফ নদী থেকে বঙ্গোপসাগর উপকূল পর্যন্ত বিস্তৃত। এটা কিন্তু আমাদের জন্য এক ধরনের একটা বিপদের আশঙ্কা দেখা দিচ্ছে, কারণ আমাদের সাথে মিয়ানমারের যেই লম্বা সীমান্তটা, সেখানে কিন্তু এই বিদ্রোহী আরাকান আর্মি দখল নিয়ে নিয়েছে। এটা কিন্তু আমাদের নজরে রাখার মতন বিষয়। হুম।
এর মধ্যে আর কি ঘটেছে আমি দেখতে চাচ্ছি আমি আপনাদের সাথে। আপনারা জানেন যে বাজার থেকে সয়াবিন তেল একসময় উঠিয়ে নেওয়া হলো কয়েকদিন আগে, তারপরে ব্রাজিল আর্জেন্টিনার থেকে সয়াবিন তেল এলো এবং এখন কেজি লিটার প্রতি সয়াবিন তেলের দাম আট টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। তো যে সিন্ডিকেট ভাঙার একটা স্বপ্ন দেখিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল, গঠিত হয়েছিল, সেই স্বপ্ন এখনো অধরাই থেকে যাচ্ছে। এটা একটা ঘটেছে যে ভোগ্যপণ্যের যে অবস্থা ব্যবস্থা সেটা এখনো ঠিকভাবে তারা নিয়ন্ত্রণে নিতে পারেনি। টিসিবি যে টিএল তেতাল্লিশ লাখ পরিবারকে টিসিবি তাদের কার্ডের মাধ্যমে সহায়তা দিয়ে আসছিল, সেই কার্ডও আমরা শুনতে পেলাম যে বাতিল হয়েছে। পাঠ্যপুস্তকে বেগম রোকেয়াকে নিয়ে যে গদ্য সেলিনা হোসেন লিখেছিলেন সেটার পরিবর্তে আহ রোবায়েত নামে একজনের একটা সিথি কবিতা আহ এটা অন্তর্ভুক্ত হয়েছে। এটা নাকি জুলাই অভ্যুত্থানের একটা অংশ এবং এটা নিয়ে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল একটা স্ট্যাটাস দিয়েছে, আপনারা খুঁজলে পেয়ে যাবেন সেই কবিতা বা কোপ্তে। এটা আসলে কবিতাও না, ছড়াও না, এটা কোপ্তে হয়েছে, এটা এসেছে। তো পাঠ্যপুস্তক নিয়ে যা যা করার তারা করছে, তারা গ্রাফিতির বিষয়াদি এখানে ঢুকিয়ে দেবে। আমি জানি না গ্রাফিতি পড়ে কি হবে বাচ্চাদের, আমার ঠিক জানা নাই। তো তারা তাদের বিভিন্ন কার্যক্রম এভাবে চালিয়ে একটা মানে মুখরোচক খবর বলবো এটা আমি। জুলাইয়ের ষড়যন্ত্রের অধিকাংশ জিনিস ঘটেছে হচ্ছে গিয়ে ডিসইনফরমেশন, অপতথ্য এগুলো প্রচার করে, ভুয়া খবর প্রচার করে। কারণ আপনারা দেখছেন এই পর্যন্ত প্রায় চোদ্দ জন শহীদ জীবিত অবস্থায় ফেরত এসেছে। আপনারা যদি দেখেন, সর্বশেষ মনে হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একজন রাকিব ফিরে এসেছেন, এর আগে কুমিল্লার আরেকজন মাহবুব বা নয়ন নামে একজন ফিরে এসেছেন। এটা একটা লিস্ট করলে আপনারা দেখতে পাবেন প্রায় চোদ্দ জন ফিরে এসেছে। তো ডিসইনফরমেশন বা মিস ইনফরমেশন বা অপতথ্য বা অসত্য তথ্য, ফলস তথ্য দিয়ে যে ষড়যন্ত্র হয়েছে, তারা এখন we will fight disinformation, তারা একটা সেল গঠন করছেন যে তারা অপতথ্যের বিরুদ্ধে লড়াই করবেন। এটা ভালো, এটা সুন্দর, এটা ভালো অভিপ্রায়। এখন ডিসইনফরমেশন যদি নিজের বিরুদ্ধ পক্ষকে ঠেকানোর জন্য করা হয় তাহলে ওটা আবার আপনাদেরকে সবসময় বলি যে আমাদেরকে অদ্ভুত অদ্ভুত ইস্যু দিয়ে ব্যস্ত রেখে তারা তাদের অন্যান্য কাজ করতে থাকে। এখন দেখেন তথ্য উপদেষ্টা যে নাহিদ, সে কি করেছে, সে দশ তারিখে আহ He made remarks, সে কি বলেছে? Information and Broadcasting Adviser Nahid Islam said that Bangladesh aims to set a global precedent by ensuring justice for justice for the July genocide. হুম Bangladesh এর গভর্নমেন্ট জুলাই জেনোসাইডের বিচারের ক্ষেত্রে একটা এক্সাম্পল সেট করবে এবং সে এই কথা কি কাকে বলেছে? He made this remarks on Tuesday during a meeting with a delegation from the Turkey based International Jurist Union at the conference room of the Information Ministry in the Secretariat. তারা কিন্তু তাদের জুলাই এনার্কিতে তারা যেভাবে মানুষ মেরেছে সেটাকে, তাদের ষড়যন্ত্রের মাধ্যমে যেভাবে মানুষ মেরেছে সেটাকে তারা লুকিয়ে রাখার জন্য বিভিন্ন রকমের আন্তর্জাতিক জায়গায় তাদের যে কাজ করার দরকার সেগুলো কিন্তু তারা তলে তলে করছে। তো এইসব ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে সত্যিকার তথ্য দিয়ে এগুলাকে রুখে দিতে হবে যে জেনোসাইড না, এটা বিক্ষোভরত অবস্থায় মানুষের আহ জানমালের নিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে অ্যাকশন নিয়েছে সেসব ক্ষেত্রে হয়তো কিছু ড্যামেজ ঘটেছে, কোনো কোনো মানুষ নিহত হয়েছে, তাদের প্রকৃত পরিচয়, প্রকৃত তথ্য তুলে ধরতে হবে এবং যা যে যেভাবে মারা গেছে সেটা বিচার যেন, ন্যায় বিচার যেন নিশ্চিত হয় সেটা করতে হবে। এখানে জেনোসাইডের মতন একটা অপতথ্য দিয়ে, জেনোসাইডের সংজ্ঞায় এটা যেটা যায় না সেটাকে দিয়ে অনবরত সত্যিকার বিচার প্রার্থীদেরকে দূরে রাখার কোনো সুযোগ নাই। আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। বিজয়ের মাস ডিসেম্বর উনিশশো একাত্তর সালে এই দিনে জামালপুর, ভোলা, ময়মনসিংহ, শরীয়তপুর, নড়াইল, মানে দশই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে জামালপুর, ভোলা, ময়মনসিংহ, শরীয়তপুর, নড়াইল মুক্ত হয়ে যায় পাকিস্তান সেনাবাহিনীর হাত থেকে, পাকিস্তান আর্মির হাত থেকে তারা মুক্ত হয়ে আহ বিজয়ের দিকে Bangladesh এর যেই চলমানতা সেটাকে অব্যাহত রাখে। এদিন এদিকে আমেরিকান নৌবহর পাঠাতে পারে সে শঙ্কায় সোভিয়েত আগে থেকে ভারত মহাসাগরের শুভেচ্ছা সফরে mine sweeper, destroyer, battle tank, carrier জাহাজ ও সাবমেরিন মোতায়েন করে রেখেছিল। এটা হচ্ছে ডিসেম্বরের দশ তারিখের আমাদের কথা। বিজয়ের মাসে এই দিনে এই জিনিসটা ঘটে এবং বিজয়ের মাসের এই দিনে দুই হাজার চব্বিশ সালে দেশে জয় বাংলা স্লোগান স্থগিত করার কারণে Bangladesh আবার সেই বিজয়কে অনুভব করার জন্য জয় বাংলা স্লোগানে সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য জায়গা তারা মুখরিত করে তুলেছে এই মুহূর্তে। এটা হচ্ছে গিয়ে দশই ডিসেম্বরের দুই হাজার চব্বিশ এবং দশই ডিসেম্বর উনিশশো একাত্তর সালের একটা তুলনামূলক আলোচনা। পাশে থাকবেন, কথা হবে। ধন্যবাদ।